সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগর বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচনে সভাপতি পদে মহিউদ্দিন তালুকদার ও সাধারণ সম্পাদক পদে জয়নাল আবেদীন মৃধা জেমসের ইশতেহার ঘোষণা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
আগামী 18 অক্টোবর 2025 শনিবার অনুষ্ঠিতব্য ঐতিহাসিক শ্রীনগর বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচনে সভাপতি পদে আলহাজ মহিউদ্দিন তালুকদার ও সাধারণ সম্পাদক পদে জয়নাল আবেদীন মৃধা জেমস বুধবার সকালে পৃথক স্থানে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন।
আপনারা জানেন, আগামী 18 অক্টোবর রোজ শনিবার আমাদের শ্রীনগর বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই অনুষ্ঠিত এই নির্বাচন আমি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার সভাপতি পদে খেজুর গাছ মার্কায় প্রতীকে নির্বাচিত করছি। সে লক্ষ্যে আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আমি কিছু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমার কথাগুলি লক্ষ্য করে শুনুন। প্রথমত, আমার নির্বাচনে অংশগ্রহণ করার কারণ, কিছুদিন আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘটনায় আমি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মতোই অন্তরে আজ যন্ত্রণা ভোগ করছি। এরকম ঘটনা যাতে আমাদের বাজারে পুনরায় না ঘটে সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে চাই। কোনো দোকানে চুরি ডাকাতি হলে মালিক যাতে সঠিক সহযোগিতা পায় এই এবং ক্ষতিগ্রস্ত না হয়, আমি ব্যবসায়ীদের হয়রানিমুক্ত বাজার করতে চাই। বাজারে সামান্য বৃষ্টি হলে জলাবদ্ধ সৃষ্টি হয়, ক্রেতা ও জনসাধারণ দুর্ভোগ পোহাতে হয়। ক্রেতাদের দুর্ভোগ বাজার দুর্ভোগ মুক্ত বাজার করতে চাই।
ইশতেহারে প্রার্থীগণ নানান বিষয়ে প্রতিশ্রুতি দেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা, ড্রেনেজ ও পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন, পর্যাপ্ত বিশুদ্ধ পানি ও স্বাস্থ্যসম্মত স্যানিটারি নিশ্চিত করা।
পাশাপাশি আধুনিক নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা স্থাপন, দক্ষ নৈশ প্রহরী ও প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বাজারের আইন শৃঙ্খলা রক্ষা করার অঙ্গীকার ব্যক্ত করেন। ইশতেহার ঘোষণার পর তারা বাজারে গণসংযোগ করেন। সভাপতি পদপ্রার্থী মহিউদ্দিন তালুকদার তার প্রতীক খেজুর গাছ মার্কা ও সাধারণ সম্পাদক প্রার্থী জয়নাল আবেদীন মৃধা জেমস তার নির্বাচনী প্রতীক মোরগ মার্কা। সকল ব্যবসায়ীদের কাছে তারা ভোট চান।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনারা জানেন আমি এই শ্রীনগর বাজারে প্রায় দীর্ঘ 20 বছর যাবৎ ব্যবসা করে আসছি অত্যন্ত সুনামের সহিত। আপনারা দোয়া করবেন, আমি আজকে আপনাদের যে অঙ্গীকারগুলো আপনাদের দিলাম, আমি যাতে আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে আমার অঙ্গীকারগুলো আমি বাস্তবায়ন করতে পারি। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আগামী 18ই অক্টোবর সারাদিন মোরগ মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে বাজারের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকুন। বিডিলাইভ২৪নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।